وبركاته. الحمد لله، الحمد لله علي الذات عظيم الصفات، سميع السمات كبير الشان، جليل القدر رفيع الذكر مطاع الأمر جلي البرهان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وقال النبي صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: ومن أبى يا رسول الله؟ قال: ومن أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. معراج کی ہمارا نبی سبع سماوات، معراج کی ہمارا نبی سبع سماوات، نہیں بنواہا نمی ہم گناہگار امت، نہیں بنواہا نمی ہم گناہگار امت۔ হায় মিম মাহবুবি মতলক ইশারা, হায় মিম মাহবুবি মতলক ইশারা, फिर क्यों ना हो महबूब खुदा नाम मुहम्मद, फिर क्यों ना हो महबूब खुदा नाम मुहम्मद। जिक्र हक आमद गज़ाई रूह रा, मरहमामद ई दिले मजरूह রা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সকলে মহাব্বতে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির করলে কি আপনাদের কোনো গুনাহ হয়? জোরে আওয়াজ দেয়া বলবে, জিকির করলে কি আপনাদের কোনো কষ্ট হয়? আল্লাহর দেওয়া জবান দ্বারা জিহ্বাটা নাড়াইয়া জিকির করবেন কার? আরো জোরে আওয়াজ দেয়া বলেন, জিকির করবেন কার? আল্লাহর নামে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ। খারুয়া বড়াইল দক্ষিণ পাড়া বাইতুল ফালাহ জামে মসজিদ ও রওনা ইউনিয়নের যুব সমাজের উদ্যোগে আজকের এই মাহফিলের কর্তৃক আয়োজিত দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম, সর্বোপরি শুকরিয়া যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ফিতনা ফাসাদের জামানায় কোরআন ও সুন্নাহর ভিত্তিতে সহিহ তরিকায় আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। সেই জন্য আমরা মুসলমান হিসাবে আল্লাহর দেওয়া জবান দ্বারা জিহ্বাটা নাড়াইয়া উঁচু আওয়াজে মুসলমান হিসাবে সকলে মিলে কালিমাতু শুকর আদায় করে বলেন আলহামদুলিল্লাহ। পিছনে বায়না গুলো আওয়াজ দেন নাই, আবারও বলেন আলহামদুলিল্লাহ। যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এই সুন্দর মাহফিলের আয়োজন, যারা সময় দিয়ে, অর্থ দিয়ে, পরামর্শ দিয়ে যারা সহযোগিতার হাতকে বাড়িয়েছেন, প্রত্যেকের খেদমতকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া ও আখিরাতের কল্যাণ সফলতা দান করুন, সকলে বলে আমিন। আমি কোরআন ও কারীম থেকে একটা আয়াত তেলাওয়াত করলাম, রসুলের অসংখ্য বাণী থেকে একটা বাণী পেশ করলাম। আজ হলো রজব মাস, রজবের 27।
রজব মাসের মধ্যে পয়গম্বর আরবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছিলেন। কি হয়েছিলেন? মেরাজ। মেরাজ সত্য না মিথ্যে? মেরাজ সত্য না মিথ্যে? আপনাদের অন্তরের ভিতরে কোনো সন্দেহ আছে? যদি সন্দেহ না থাকে আল্লাহর দেওয়া জবান দ্বারা জিহ্বাটা নাড়াইয়া বলেন, মেরাজ সত্য না মিথ্যে? এই মেরাজ রসুল পয়গম্বর আরবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহের জগতে একবার নয়, 42 বার চার চাইতেও বেশি হয়েছেন। কিন্তু রসুলের পয়গম্বর আরবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিসমানি মাত্র একবার হয়েছিলেন। কয়বার? একবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন নবী আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন যে নবীর মতন কোনো নবী নাই। আছে? যে নবীর মতন কোনো নবী নাই। আবার তার উপর এমন একটা গ্রন্থ আল কোরআন নাজিল করেছেন যে কোরআনের মতো কোনো কোরআন নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ ওই সত্তা, আমি আমার বন্ধু মুহাম্মদকে সফর করিয়াছিলাম, ভ্রমণ করিয়াছিলাম। বলে বাইতুল্লাহ থেকে বাইতুল আকসা পর্যন্ত নিয়ে গেলেন। নবীজির এই সময়টা যতক্ষণ পর্যন্ত লাগিয়েছিলেন এই সময়টা হলো ভ্রমণ বলে বা সফর বলে। মুফাসসিরিনে কেরাম বলেন এটা সময়ের মধ্যে ভ্রমণ বা সফর বলে। আর যখন বাইতুল্লাহ থেকে বাইতুল আকসা নিয়ে গেছেন, আকসা থেকে যেই আসমানের দিকে যে ভ্রমণটা, যে সফরটা হয়েছিলেন, ওই সফর হলো মেরাজ। ওই সফরের নাম কি? মেরাজ। আমি এই মেরাজ সম্পর্কে হালকা মুখতাসার কিছু কথা বলার চেষ্টা করব। যারা বাহিরে প্যান্ডেলা বাহিরে এখনো ঘোরাফেরা করতেছেন, কোরআনের মাহফিলের সম্মান রক্ষার্থে আপনারা প্রত্যেকেরই প্যান্ডেলের ভিতরে চলে আসেন। আর যারা মাঝখানে কিছু জায়গা খালি খালি আছে, আস্তে আস্তে করে সামনে চলে আসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলের মেরাজ করিয়েছিলেন রজবের 27 রাত্র। বলে রাত্র নিয়ে মতভেদ আছে, তো বেশি সহি রাওয়ায়াত হলো 27 রাত। কি রাত? রজবের 27।
বেঈমানের বাচ্চারা নবীকে কি পরিমাণ কষ্ট দিয়েছিলেন, আঘাত করেছিলেন। আমার আল্লাহ নবীকে সান্ত্বনার বাণী দিয়েছিলেন। নবীজির জিন্দিগিতে 63 বছর জিন্দিগিতে দুইটা সফর, কয়টা সফর? দুইটা সফর বড় বিস্ময়, বড় মহা বিস্ময়ময় ছিলেন। এক সফর হলো দুঃখের সফর, আর একটা সফর হলো সুখের সফর। এই দুইটা সফর হলেন রহমাতুল্লিল আলামিনের। এই দুইটা সফরের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সফর ওই মেরাজ, একটা সফরের নাম কি? ওই মেরাজ করেছিলেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আল্লাহ সত্তা যিনি তিনি ভ্রমণ করিয়াছিলেন তার বান্দা মুহাম্মদকে বাইতুল্লাহ থেকে বাইতুল আকসা পর্যন্ত ভ্রমণ করিয়াছিলেন পয়গম্বরকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দিলেন, পয়গম্বর আমি আল্লাহ আপনাকে সান্ত্বনার বাণী দিয়া জানা দিলাম, পয়গম্বর মক্কার বড় বড় লিডার আবু জাহাল বেঈমানের বাচ্চারা আপনাকে যে পরিমাণ কষ্ট দিয়েছে, যেই পরিমাণ আঘাত করেছে, পয়গম্বর আপনার কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। আমি আল্লাহ আপনাকে এমন একটা সফর করাইব যে সফর করার দ্বারা আমি আল্লাহ আপনার সম্মান বৃদ্ধি আরোপ করে দেব। 63 বছর নবীজির জিন্দিগিতে দুইটা সফর রহমাতুল্লিল আলামিনের 63 বছর জিন্দিগিতে দুইটা সফর। এক নাম্বার সফরের নাম হলো দুঃখের সফর, দুই নাম্বার সফরের নাম হলো সুখের সফর। রহমাতুল্লিল আলামিন দুঃখের সফর মক্কা ছেড়ে যখন মদিনার দিকে যান, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন যখন মক্কা ছেড়ে যখন মদিনার দিকে যায়, এই সফরটার নাম হলো দুঃখের সফর। বেঈমানের বাচ্চারা নবীকে মারার জন্য চতুর্দিকে বেষ্টন করে আছে। বলে 11টা যুবক, 11টা গোত্রের 11টা যুবক নবীকে মারার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করলেন। পয়গম্বরকে দুনিয়ার মধ্যে রাখবেন না, নবীকে দুনিয়ার থেকে বিদায় করিয়া দিবেন, তারা পরিকল্পনা করল। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আমিনকে পাঠায়া দিলেন, জিব্রাইল আমিন যাও, আমার বন্ধু মুহাম্মদকে জানা দিবা, আজকে বেঈমানের বাচ্চারা নবীকে মারার জন্য দুনিয়ার থেকে নাকি বিদায় করিয়া দিবে। ও নবী, আপনার এমন একটা সফর হবে যে সফরটা হলো আপনার মদিনার দিকে। আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠায় দিলেন, নবী আপনার কোনো চিন্তা নাই, আমি আল্লাহ আপনার সাথে আছি। পয়গম্বর জিব্রাইল উপস্থিত হয়ে গেলেন, নবীকে জানা দিলেন, পয়গম্বর বেঈমানের বাচ্চারা আপনাকে মারার জন্য রেডি, বেঈমানের বাচ্চারা মারার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করেছে। নবী আমার আল্লাহ জানা দিয়েছেন হিজরত করার জন্য আখির জামানার পয়গম্বর রহমাতুল লিল আলামিন রাতের গভীর হযরত আলীকে ঘরের ভিতরে শুয়ায়া রওনা দিয়েছে, হিজরত করবেন বলে মদিনার দিকে। মায়ার নবী রহমাতুল লিল আলামিন ঘর থেকে যখন বের হলেন, তাকাইয়া দেখে বেঈমানের বাচ্চারা চতুর্দিকে কক্ষটা ঘেরাও করে আছে, নবীকে মারার জন্য চতুর্দিকে ঘেরাও করে আছে কক্ষটা। আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন দরওয়াজা খুলিয়া দেখে বেঈমানের বাচ্চারা নবীকে মারার জন্য প্রস্তুত হয়েছে। এবার আল্লাহর কাছে ডেকে বলেন, আল্লাহ, আর মনে হয় বেঈমানদের কাছ থেকে আমি মনে হয় বাঁচতে পারবো না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দিলেন, পয়গম্বর আপনার কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নাই, আমি আল্লাহ রাখি, আমি আল্লাহর হয়ে আল্লাহ রাখে কে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে রাখবেন পৃথিবীর কারো শক্তি নাই তাকে গুমরা করতে, তাকে দুনিয়ার থেকে বিদায় করিয়া দিতে। রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দিলেন, নবী আপনার কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নাই, আপনার হাতে অস্ত্র, আপনি ব্যবহার করলে হয়ে যাবে। আমার আল্লাহ পাক জানা দিলেন, পয়গম্বর আপনার হাতে অস্ত্র।
এই ডাইনি মার্কা সেগুলো আছে।
লা ইলাহা
ইল্লাল্লাহ। এর লোক নাই।